হ্যালো স্টুডেন্টস, লাস্ট ক্লাসে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কোষে দেখি এক পয়েন্ট দুয়ের চারের ষোলো দাগ অবধি কমপ্লিট করেছিলাম। আজকে আমরা সতেরো দাগ থেকে স্টার্ট করছি। তো চলো তোমরা আমার সাথে খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, দেখে নেওয়া যাক ফার্স্ট কোয়েশ্চেন কি আছে। দেখো কি বলেছে, x plus a by x minus a তার whole square minus five into x plus a by x minus a plus six equal to zero, যেখানে এক্স এর মান এ হবে না। কেন হবে না? কারণ দেখো এক্স ইকুয়াল টু যদি এ বসিয়ে দিতাম, এ মাইনাস এ করলে জিরো হতো, তলায় জিরো আসা মানে আনডিফাইন্ড, অসঙ্গত। আশা করি তোমরা এখন এই কনসেপ্টগুলো বুঝতে পারো যে পাশে কি কারণে এই যুক্তিটা দেওয়া আছে। ওকে, এইবার বলে রাখি এই কোয়েশ্চেনটা মাধ্যমিকে অনেকবার এসছে এবং খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদের টেস্ট পরীক্ষার জন্যও, ঠিক আছে? এবং তোমাদের যে স্কুলে ইন্টারনাল পরীক্ষা হয় সেখানেও কিন্তু এই কোয়েশ্চেনটা খুবই পপুলার একটা কোয়েশ্চেন। তো তোমরা কিন্তু এটাকে খুব ভালোভাবে প্র্যাকটিস করো। এবার চলো এটাকে সলভ করা যাক। দেখো এটাকে কি করা যায়, ফার্স্ট কি করা যায়, এখানে হোল স্কোয়ার আছে, তাহলে উপরে একবার হোল স্কোয়ারের সূত্র, নিচে হোল স্কোয়ারের সূত্র, তারপরে সলভ করবো, অনেকটা লেন্দি হবে। কিন্তু দেখো আমরা আগের ক্লাসে কিন্তু একটা অঙ্ক শিখেছিলাম যেখানে আমরা যে এরকম একটা ফরমেশন ছিল এবং তার অনন্যকও ছিল, সেক্ষেত্রে আমরা সেটাকে ধরে নিয়েছিলাম। কিন্তু এইখানে কি দেখো, এখানে কিন্তু সেই অনন্য কনসেপ্টটা নেই। এখানে দেখো x plus a by x minus a, আবার x plus a by x minus a, মানে সেম জিনিসই আছে, সমস্যা নেই। সেম জিনিস থাকলেও আমরা এটাকে ধরে নেব। তাহলে কি হবে, x plus a by x minus a equal to আমি ধরে নিলাম ওয়াই, নতুন একটা ভেরিয়েবল, ঠিক আছে? তো তোমরা এটা ধরে নেবে যাতে তোমাদের সুবিধা হয়, নইলে এখানে দেখো হোল স্কোয়ার আছে, তাহলে উপরে একবার হোল স্কোয়ারের সূত্র, নিচে একবার হোল স্কোয়ারের সূত্র ভাঙাতে হতো তোমাদেরকে, সেখানে আমরা ওয়াই ধরে নিলাম। তাহলে এবার যদি মান বসিয়ে দিই, তাহলে প্রথমটা y square minus five into same জিনিস five y plus six equal to zero. তাহলে দেখো দ্বিঘাত সমীকরণ হয়ে গেল খুব সোজা, ওয়াই চলরাশির সাপেক্ষে। এবার এটাকে আগে সলভ করবো, করে তারপরে ওয়াইয়ের জায়গায় এটাকে বসিয়ে সেখান থেকে এক্স এর মান বার করবো। তাহলে চলো এবার পাঁচকে বানাতে হবে কি ছয়ের সাহায্য নিয়ে, কারণ ছয় গুণ এক মানে ছয়। এবার তাহলে সেটাকে কীভাবে লিখতে পারি, ওয়াই স্কোয়ার মাইনাস তিন যোগ দুই y plus six equal to zero. Okay, এইবার এখানে তিন যোগ দুই কেন করলাম, ছয় বিয়োগ এক কেন করলাম না, এর উত্তর তোমরা আগের ভিডিওতে অবশ্যই পেয়েছে, এবং যারা এখনও অবধি সেটা দেখোনি তোমরা ভিডিওটা অবশ্যই চেক করো। এর আগের যে ক্লাস ছিল সেই ক্লাসে আমি পুরো ভালোভাবে এক্সপ্লেন করেছি এখানে ছয়কে পাঁচ বানাতে গিয়ে আমি ছয় মাইনাস ওয়ান কেন নেব না এবং কেন তিন যোগ দুই নেব। ওকে, তো নেক্সট লাইন কী হবে, y square minus three y মাইনাসে প্লাসে minus two y plus six equal to zero. Next line কী হবে, দুজনের মধ্যে ওয়াই কমন যাবে, নিয়ে নাও, এখানে পড়ে থাকলো ওয়াই মাইনাস থ্রি, এখানে ওয়াই মাইনাস থ্রি বানাতে হবে কিন্তু আছে টু ওয়াই, এবং এখানে মাইনাস সাইন, এখানে প্লাস সাইন, আলাদা সাইন থাকলে সেক্ষেত্রে মাইনাস কমন নিয়ে নিতে হবে। আর কত নেব, দুই কমন নিয়ে নেবো, তাহলে পড়ে থাকলো ওয়াই, এখন হয়ে গেলো মাইনাস, কারণ মাইনাস কমন নিয়ে নিলাম, এখানে পড়ে থাকলো three equal to zero. Next line কী হবে, ওয়াই মাইনাস থ্রি দুজনের মধ্যে আছে, কমন চলে যাবে, ওয়াই মাইনাস থ্রি পড়ে থাকলো কত, y minus two equal to zero.
নেক্সট লাইনে কি, দুটো সংখ্যার গুণ যদি শূন্য হয় তখন তারা আলাদা করে শূন্য হবে। আশা করি তোমরা এখন থিওরিগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। তো y minus three equal to zero আর একবার y minus two equal to zero, এবং সেখানে কিন্তু লিখতে হবে দুটো সংখ্যার গুণফল যদি শূন্য হয় তাহলে তারা পৃথকভাবে শূন্য হবে। তাহলে সেখান থেকে আমরা কি লিখতে পারি, ওয়াই ইকুয়াল টু থ্রি আর একবার ওয়াই ইকুয়াল টু টু। তাহলে ওয়াই দুটো মান পেলাম, একটা তিন আর একটা দুই। কিন্তু আমাদের তো ওয়াই বার করতে বলেনি, আমরা কিন্তু এখানে চলরাশি কে, আমাদের এখানে চলরাশি হচ্ছে এক্স, এক্সের সাপেক্ষে বার করতে হবে, কিন্তু আমরা এখানে ওয়াইয়ের জায়গায় এটা ধরে নিয়েছিলাম। তাহলে এইবার আমরা কি পেলাম, একবার ওয়াই ইকুয়াল টু থ্রি। এবার ওয়াইয়ের জায়গায় আমরা এই মানটা আবার বসিয়ে দেবো, কত আছে x plus a by x minus a equal to তিন, তাই তো? এবার কী হবে, কোনাকুনি গুণ হবে, তিনের সাথে এইটা গুণ হবে, আর এর তলায় এক থাকে স্বাভাবিক, তাহলে এর সাথে এটা গুণ হবে। তাহলে তিন দিয়ে যদি গুণ করি, একবারে গুণ করো, three x minus three a equal to x plus a. Next line কী হবে, থ্রি এক্স থেকে এক্স বাদ গেলে হলো টু এক্স, আর মাইনাস থ্রি এ আছে ওইদিকে গেলে প্লাস থ্রি এ হয়ে যাবে, তাহলে three a plus a. Next line কী হলো, two x equal to four a, সেখান থেকে x equal to four a by two, two দিয়ে কাটলে two, that is two a. তাহলে এক্সের একটা মান আমরা পেয়ে গেলাম টু এ। একইভাবে ওয়াই ইকুয়াল টু টু এর জন্য যদি বার করতাম তাহলে ওয়াই ইকুয়াল টু টু, তাহলে ওয়াইয়ের জায়গায় কত, x plus a by x minus a, তাই তো, ইকুয়াল টু টু। নেক্সট লাইনে কী হবে, দুই দিয়ে যদি গুণ করা হয় তাহলে two x minus two a equal to x plus a, আশা করি বুঝতে পারছো। নেক্সট লাইনে কী হবে, এই এক্সটা এদিকে চলে আসবে, অর্থাৎ টু এক্স মাইনাস এক্স, আর এই টু এটা ওদিকে গেলে থ্রি এ হবে, মানে একবারে যোগ করে বললাম, টু এটা ওদিকে গেলে প্লাস টু এ, তার সাথে এ যোগ করছি, দেখো টু এ প্লাস এ, তাই তো। নেক্সট লাইন কী হবে, টু এক্স থেকে এক্স বাদ দিলে এক্স থাকলো, আর two a plus a three a, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এক্সের একটা মান পেলাম আমরা থ্রি এ, আর একটা মান পেলাম আমরা টু এ। ওকে, কিন্তু দেখো এই কোয়েশ্চেনটাই তোমরা যদি হোল স্কোয়ারের আমরা ভাঙিয়ে করতে তাহলে তোমাদের অনেকটা লেন্দি হতো, সেই জন্য এই ক্ষেত্রে আমরা কি করব, এই রকম ফরমেশন দেখো সেম সেম টাইপ আছে, সেই ক্ষেত্রে আমরা ওয়াই ধরে নিলাম, তাহলে আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হতো। এবং আগের যে ক্লাসটাই সেখানে আমরা শিখেছিলাম, এখানে যেটা ছিল এখানে তার উল্টোটা ছিল, অর্থাৎ অনন্যক ছিল, সেক্ষেত্রে এটা যদি ওয়াই হয় এটা ওয়ান বাই ওয়াই হতো। ওকে, এই দুটো টাইপের কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এবং এটা সলভ করার প্রসেস কি, আমরা এটা ধরে নেবো, নিয়ে সেই হিসাবে সলভ করে যেটা ধরে নিয়েছিলাম সেটাকে আবার বসিয়ে সেখান থেকে সেই মেন যে ভেরিয়েবল, এখানে যেমন ভেরিয়েবল কত আছে এক্স, অর্থাৎ চলরাশি এক্স আছে, সেটার মান আমরা বার করতে পারলাম। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটা নোট ডাউন করে নাও। দেখো আঠেরো দাগ বলেছে one by x minus one by x plus b equal to one by a minus one by a plus b, এবং এক্সের কি কন্ডিশন, জিরো হবে না আর মাইনাস বি হবে না, কারণ যদি জিরো হতো ওয়ান বাই জিরো আনডিফাইন্ড অসঙ্গত, তাই তো, অর্থাৎ ভাগ করা সম্ভব না জিরো দিয়ে। একইভাবে এখানে যদি বি মাইনাস বি বসিয়ে দিতাম তাহলে মাইনাস বি প্লাস বি কত হতো, শূন্য হয়ে যেত, এগেইন তলায় শূন্য আসতো, তাহলে আনডিফাইন্ড অর্থাৎ অসঙ্গত, অর্থাৎ যেটা সম্ভব নয়, তাহলে এক্সের মান ওগুলো হবে না। নেক্সট লাইন কী হবে, এদের ক্যালকুলেশন করো, তলায় লসাগু হয়ে যাবে x into x plus b আর উপরে কত হবে x plus b minus x. একইভাবে এদিকে কত হবে a into a plus b, আর উপরে কত হবে a plus b minus a. আশা করি বোঝাতে পারছি। প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, প্লাস এ মাইনাস এ কেটে গেল। নেক্সট লাইন কি থাকলো b by x into x plus b, আর এখানে কত থাকলো b by a into a plus b. এবার কি হবে দেখো, এইখানেও বি আছে, এদিকেও বি আছে, উপরে সেম জিনিস, উপরে দুদিকে আছে, কেটে যাবে। কিন্তু সেটা কীভাবে কাটবো, বিটাকে এইদিকে নিয়ে আসবো, নিয়ে এসে কাটবো। তাহলে one by x into x plus b equal to b by a into a plus b, আর এই যে বিটা এখানে গুণ ছিল এদিকে এসে ভাগ হবে, তলায় চলে আসলো, বি বি ক্যান্সেল হয়ে গেল, থাকলো উপরে ওয়ান। নেক্সট লাইন কী হবে, তাহলে one by x into x plus b, আর এদিকে থাকলো one by a into a plus b. Next line কী হবে, কোনাকুনি গুণ হবে, তাহলে গুণ করো, তাহলে এক্স কিন্তু সবসময় মনে রাখবে আমাদের কিন্তু চলরাশি এক্স, তাই তো। এবার তাহলে নেক্সট লাইনে কী হবে x into x plus b, আর এখানে কি আসলো a into a plus b. এবার নেক্সট লাইনে গুণ করো x square plus b x, আর এই পুরো পোর্শনটাকে এদিকে নিয়ে আসো, তাহলে মাইনাস দিয়ে a into a plus b equal to zero. আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এইখানে ক্যালকুলেশনটা কী হলো। এইবার আমাদেরকে কি করতে হবে, এইটা আর এর সহগ সাহায্য নিয়ে বি বানাতে হবে। তাহলে এখানে সহগ কত আছে, এক্স স্কোয়ারে ওয়ান আছে, তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই আসে। এবার এটাকে সাহায্য নিয়ে আমাকে বি বানাতে হবে। এবার দেখো এটা অলরেডি গুণ ফর্মে আছে, তাই তো? তাহলে গুণের ফর্মে যদি থাকে, দেখো কি আছে, a into a plus b এটা আছে। এবার এটার থেকে যদি আমার বি বানাতে হয় তাহলে কি করতে হবে, দেখো এ প্লাস বি এর থেকে যদি আমি এ কে বাদ দিয়ে দিই তাহলে কত হয়ে গেল, শুধু বি থাকছে। তাহলে আমরা এটাকে যখন সাজিয়ে লিখবো নেক্সট লাইন, আমি যদি এখানে লিখছি কি হবে, এক্স স্কোয়ার প্লাস বিকে কি লেখা যায়, বিকে লেখা যাবে a plus b minus a, তাই তো? দেখো এরা দুজনে এখানে উপস্থিত, তাই এদেরকে কাজে লাগিয়ে আমি বানাতে পারছি। নেক্সট কি হবে, minus a into a plus b equal to zero. এবার নেক্সট, আচ্ছা এখানে এক্স গুণ ছিল, হ্যাঁ মিস হয়ে গেছে, তোমরা লিখে নিও। তাহলে এখানে এক্স হবে ইন্টু এক্স। এবার নেক্সট লাইন কি হচ্ছে, x square plus a plus b into x minus a x minus a into a plus b equal to zero. আশা করি বোঝাতে পেরেছি। এবার নেক্সট লাইনে কী হবে, দেখো এদের মধ্যে থেকে এক্স কমন যাবে, তাহলে লিখছি এক্স যদি কমন যায় পড়ে থাকে কত, এক্স প্লাস, আর কত পড়ে থাকবে এখান থেকে এক্স চলে গেলে a plus b, a plus b. এবার দেখো একই জিনিস এখানে মাইনাসে আছে, তাহলে এখানে আমাকে যদি আমার এখান থেকে এ প্লাস বি আছে, কিন্তু আমার এখানে কি আছে এক্স প্লাস এ বি আছে, তাহলে এ বি আছে, শুধু এক্সকে প্লাস রাখতে হবে, তাহলে এ কমন নিতে হবে দুজনের মধ্যে, কিন্তু এখানে মাইনাস ছিল তাই মাইনাস এ কমন নেবো, পড়ে থাকবে x plus a plus b equal to zero.
সেখান থেকে কি লিখতে পারি, x plus a plus b দুজনের মধ্যে কমন নিলে পড়ে থাকে x minus a equal to zero. সেখান থেকে কি লিখতে পারি, একবার এইটা জিরো একবার এইটা জিরো, তাই তো? তাহলে x plus a plus b equal to zero, আরেকবার লিখবো x minus a equal to zero. এইবার এখান থেকে কি লেখা যায়, এক্সের মান, তাহলে এক্সের মান কি হবে, এ প্লাস বি আছে ওদিকে গেলে মাইনাস এ মাইনাস বি, আর এই দিক থেকে এক্স এ ওদিকে গেলে প্লাস এ হয়ে গেল। এইবার এটাকে তোমরা যদি সাজিয়ে লেখো, মাইনাসটা কমন নিয়ে নিলে এ প্লাস বি চলে আসবে, তাহলে এক্সের একটা মাইনাস মান আসলো minus of a plus b, আর একটা মান আসলো এ। ওকে, এটাই হচ্ছে এর অ্যান্সার, এবং এটাও কিন্তু টেস্ট পেপারে খুবই দেখা যায়। ওকে, তো তোমাদের টেস্টের প্রশ্ন হিসাবে কিন্তু এটাও খুবই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তোমরা এটাকে স্টার মেরে রাখো। এর পরবর্তী যে কটা অঙ্কই আমরা করবো আজকের ক্লাসে, সবকটা কোয়েশ্চেনই কিন্তু মাধ্যমিকের জন্য যতটা ইম্পর্টেন্ট, টেস্ট পরীক্ষার জন্য ততটাই ইম্পর্টেন্ট। ওকে, তো তোমরা এটা স্টার মার্ক করে দিয়ে নোট ডাউন করে নাও। দেখো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে উনিশ দাগ। এই কোয়েশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কারণ এটা মাধ্যমিকেও এসছে। এছাড়াও এই কোয়েশ্চেনটা কিন্তু সলভ করতে গেলে আমরা একটা ছোট্ট ট্রিক অ্যাপ্লাই করব, কারণ যদি আমরা এটা যেরকম আছে সেরকমভাবে ভেঙে ভেঙে ক্যালকুলেশন করতে যাই অনেক লম্বা হয়ে যাবে। তো একটা ছোট্ট ট্রিক যদি এর উপরে অ্যাপ্লাই করা হয় তাহলে এই কোয়েশ্চেনটা অনেক সহজে করা যাবে। তো চলো সেই ট্রিকটা আগে কি সেটা জেনে নিই, তার পিছনে লজিকটা বুঝে নিই, তারপরে এখানে অ্যাপ্লাই করব। দেখো আমরা সবার আগে একটা ক্যালকুলেশন শিখি। দেখো one by x minus two minus one by x minus one, okay, এটা আমি লিখলাম। চলো এটাকে আগে সলভ করে দেখি কি করবো। এটা সলভ করতে গেলে আগে তলায় নিতে হবে লসাগু, কি হবে x minus two into x minus one, তাই তো? এবার কি হবে, এক্স মাইনাস টু আছে তলায়, তাহলে এখানে কেটে গিয়ে কি উপরে কত গুণ হবে, এক্স মাইনাস ওয়ান গুণ হবে, তাহলে এক্স মাইনাস ওয়ান মাইনাস দিয়ে এখানে এক্স মাইনাস ওয়ান দিয়ে এক্স মাইনাস ওয়ান ভাগ হয়ে গেলে পড়ে থাকে কত, এক্স মাইনাস টু, সেটা এখানে গুণ হবে, তাহলে ব্র্যাকেটে x minus two. Okay, next line কী হবে, এখান থেকে x minus one minus bracket তুলে দিচ্ছি minus x minus x plus two by x minus two into x minus one. এবার ক্যালকুলেশন করো, minus x plus x out হয়ে গেল, দুইয়ের থেকে একবার দিলে এক, বাই দেখো x minus two into x minus one. এটাকে তোমরা সাজিয়ে লিখলে লিখতে পারো one by x minus one into x minus two, কারণ গুণ করে যা ইচ্ছে লেখো, এটা গুণ এটা বা এটা গুণ এটা একই আসে, আগে পরে লেখাটা কোনো ম্যাটার করে না, তাই তো? তাহলে দেখো আমরা এইখান থেকে আমরা পেলাম কি one by x minus one by sorry one by x minus one into x minus two, তাই তো? এবার দেখো এই সেম ফরমেশনটা এইখানে আছে, তাই তো? এইবার আমরা তাহলে এখান থেকে যেহেতু এটাকে পেয়েছি, একইভাবে এখান থেকেও তাহলে এটাই পাবো, তাই তো? কারণ ইকুয়াল সাইন আছে। তাহলে এই যে আমরা এভাবে লিখতে পারি যে one by x minus one into x minus two, এটাকে লিখতে পারি one by x minus two, অর্থাৎ সেকেন্ডে যে আছে তার থেকে one by x minus one এটাকে বাদ দিয়ে, ঠিক আছে?
তো এই সেম অ্যাপ্রোচ আমরা এর জন্য খাটাতে পারি, এর জন্য ইউজ করতে পারি। তাহলে এখান থেকে আমরা এই ট্রিকটা এখানে অ্যাপ্লাই করছি, এবং কেন করছি সেটা তাহলে বুঝতে পারছো যে এটা যদি করা হয় তাহলে সেক্ষেত্রে কি হবে সেটা তোমরা এর পরের লাইনে বুঝতে পারবে। তবে আপাতত এটা এর জায়গায় কেন যে লেখা যাবে আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। ওকে, এবার এটার একটা জেনারেল ফর্মও হয়, তো সেই জেনারেল ফর্মুলা তোমাদের আপাতত লাগবে না, তাহলে আমি এটা জেনারেল ফর্মেই লিখে দিতাম। ওকে, তবে এই যে প্রসেসটা এখানে কেন অ্যাপ্লাই করছি সেটার কারণ হচ্ছে এইটা। এবার এই কনসেপ্টটা আমরা এই বাকি দুজনের ক্ষেত্রেও ইউজ করব। তো আমি এখানে এটা পুরোটা মুছে দিচ্ছি, ঠিক আছে? তাহলে তারপরে আমরা এখানে ক্যালকুলেশন করব। তাহলে দেখো আমরা কি লিখলাম এক্ষুনি, যে one by x minus one into x minus two, এটাকে লিখলাম কীভাবে, one by x minus two minus of one by x minus one, তাই তো এটাই লিখেছি। ঠিক একইভাবে এটাকে যদি লিখতাম তাহলে কি হতো, one by x minus three minus the one by x minus two, তাই তো। দেখো এখানে এক্স মাইনাস টু ছিল আগে লিখেছি, দেন এক্স মাইনাস ওয়ানকে লিখেছি। একইভাবে এখানে এক্স মাইনাস থ্রিকে আগে লিখেছি, দেন এক্স মাইনাস টুকে আগে লিখেছি। আবার প্লাস সাইন দাও, তাহলে ওয়ান বাই এখানে কত হবে এক্স মাইনাস ফোর, ঠিক minus one by x minus three equal to one by six, তাই তো? আশা করি বুঝতে পেরেছো। ওকে, এইবার দেখো এটাকে লেখার কি আমাদের লাভ হলো। দেখো এখানে one by x minus two প্লাসে আছে, এখানে one by x minus two মাইনাসে আছে, কেটে গেল। দেখো এখানে one by x minus three প্লাসে আছে, এখানে মাইনাসে আছে, কেটে গেল। দেখো অর্ধেক টার্ম কিন্তু সরে গেল, আর কি পড়ে থাকলো শুধুমাত্র one by x minus four minus one by x minus one, দেখো equal to one by six, কত ছোট হয়ে গেল। এবং শুরুতে এখানে একটা কন্ডিশন দেওয়া ছিল এক্সের মান এক দুই তিন চার হবে না, আশা করি বুঝতে পেরেছো। এক বসালে এখানে শূন্য হবে, দুই বসালে এখানে শূন্য হয়ে যাবে, মানে প্রত্যেকের তলায় শূন্য হয়ে যাবে, তাই তো? তো সেই জন্য এক্সের মান এক দুই তিন চার কখনোই হতে পারে না। এইবার চলো এটাকে সমাধান করা যাক। এখন দেখো অঙ্কটা অনেক ছোট হয়ে এসছে। এবার লসাগু কত হবে, x minus four into x minus one, এইবার উপরে কত আসবে এক্স মাইনাস ওয়ান মাইনাস দিয়ে এক্স মাইনাস ফোর। এবার তোমাদের প্রশ্ন আসতে পারে, আচ্ছা আগেরটার ক্ষেত্রে তো এরকমভাবে ছিল, সেই ক্ষেত্রে ঘুরিয়ে ডাইরেক্ট এরকম লিখে দিলাম, এক্ষেত্রে কেন পারলাম না? কারণ এখানেও তো এরকম ঘুরিয়ে লিখছি, তাহলে একেবারে ডাইরেক্ট তো আমরা এখানে লিখে দিতে পারতাম one by x minus four into x minus one, তাই তো? কারণ আমরা তো ঘুরিয়ে লিখেছি, তাই না? দেখা যায়, কিন্তু না, কারণ দেখো ওখানে আমরা যাদের থেকে লিখেছিলাম যে কি লিখেছিলাম one by x minus two minus one by x minus one, এটাকে লিখেছিলাম one by x minus one into x minus two. কেন লিখতে পেরেছিলাম? কারণ এই যে দুই, এই দুইয়ের থেকে একটা বাদ হয়ে এক থাকছিল, কিন্তু এখানে দেখো কত আছে চার, চারের থেকে যখন এক বাদ দেবো না তিন থেকে যাবে উপরে, তাই এই ওয়ান বাই আকারে আর লিখতে পারবো না, সেক্ষেত্রে আমাকে থ্রি বাই লিখতে হবে, ঠিক আছে? দেখো এখানে থ্রি বাই আসবে, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি এটা। তো এটাকে ওইরকমভাবে ডাইরেক্ট লেখা যাবে না। ইকুয়াল টু কত হলো ওয়ান বাই সিক্স।
নেক্সট লাইন কী হবে, উপরে ক্যালকুলেশন করো, দেখো x minus one minus x minus one আছে প্লাস ফোর। এবার দেখো প্লাস ফোর থেকে মাইনাস ওয়ান গেলে কত হয়, থ্রি হয়, আশা করি বুঝতে পারছো। আর এখানে minus x plus x out হয়ে গেল, নিচের এটা গুণ করে দাও, তাহলে এক্স গুণ করলে x square minus x minus four x plus four equal to one by six. Next line কত আসলো, তাহলে তিন by x square minus x minus four x, that কত minus five x plus four equal to one by six. কোনাকুনি গুণ হবে, তাহলে নেক্সট লাইন কত হবে, x square minus five x plus four equal to তিন ছয় আঠেরো। নেক্সট লাইন কী হবে, x square minus five x, আঠেরো এদিক চলে আসবে, তাহলে প্লাস চার মাইনাস আঠেরো ইকুয়াল টু জিরো। এখানে নেক্সট লাইন আমি লিখছি, তাহলে এক্স স্কোয়ার মাইনাস পাঁচ এক্স, আর এখানে কত আছে আঠেরো, চার বাদ দিলে কত হয় চোদ্দো, তাহলে মাইনাস চোদ্দো ইকুয়াল টু জিরো। এবার চোদ্দোকে পাঁচ বানাতে হবে, কারণ এখানে এক আছে, এক গুণ চোদ্দো করলে চোদ্দোই হয়, তাহলে চোদ্দোকে কী হয় সাত দোকানে চোদ্দো, সাত মাইনাস দুই পাঁচ, তাহলে এক্স স্কোয়ার মাইনাস পাঁচ বানাতে গেলেও সাত মাইনাস দুই, এক্স মাইনাস চোদ্দো ইকুয়াল টু জিরো, কারণ চোদ্দো গেলে সাত গুণ দুই। নেক্সট লাইনে কী হবে, x square minus seven x মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স মাইনাস চোদ্দো ইকুয়াল টু জিরো। দেখো প্রথমটার থেকে কত কমন যাবে এক্স, পড়ে থাকলো কত এক্স মাইনাস সেভেন, পরেরটা থেকে আমাকে এক্সই বানাতে হবে, আছে টু, তাহলে টু কমন নিয়ে নেবো, x minus seven equal to zero. সেখান থেকে কত হবে এক্স মাইনাস সেভেন কমন নিয়ে নেবো, নিলে পড়ে থাকে এখানে x plus two equal to zero. আশা করি বুঝতে পারছো। এইবার দুটো সংখ্যার গুণফল জিরো হলে সংখ্যা দুটো আলাদা আলাদা হয়ে শূন্য হবে, তাহলে এখান থেকে একবার লেখা যাবে x minus seven equal to zero, আরেকবার লেখা যাবে x plus two equal to zero. সেখান থেকে এক্স ইকুয়াল টু সেভেন আসবে, এখানে x equal to minus two আসলো। তাহলে আমরা এক্সের দুটো মান পেয়ে গেলাম, একটা হলো সাত আর একটা হচ্ছে মাইনাস দুই। দেখো এক্সের মান দুই হতে পারবে না, কিন্তু মাইনাস দুই হতে পারবে, আর একটা হলো সাত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে স্পেশাল ট্রিকটা কি অ্যাপ্লাই করলাম, এই যে one by x minus one R one by x minus two, এটাকে সাজিয়ে লিখলাম one by x minus two minus one by x minus one. কেন পারলাম? কারণ এদের লসাগু করে ক্যালকুলেশন করে এটাই ফেরত পাচ্ছিলাম, একই প্রসেসে এটাই ফেরত পাবো, একইভাবে এটাও, তাই এটাকে ইউজ করে এটা। তো এই অঙ্কটা এই কারণে কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ওকে, দেখো কুড়ি দাগের প্রশ্ন কি বলেছে, a by x minus a plus b by x minus b equal to two c by x minus c, যেখানে এক্স এর ভ্যালু এ বি সি কিছুই হবে না, কারণ দেখো এ এখানে বসালে জিরো হয়ে যাচ্ছে নিচে, এখানে বি বসালে জিরো, এখানে সি বসালে জিরো হয়ে যাচ্ছে নিচে। তাহলে সেখান থেকে বলতে পারবো এক্স এর মান এ বি সি কেউ হবে না। তো এই কন্ডিশন আমরা বুঝতে পেরেছি। এবার চলো সলভ করা যাক। দেখো নেক্সট লাইন কি হবে, a by x minus a plus b by x minus b. এবার এখানে two c by x minus c, তাই তো? এবার এটাকে আমরা যদি ভেঙে কীভাবে লিখতে পারি, দেখো two c by x minus c, এবার টু সিকে কী লেখা যায়, c plus c by x minus c, ঠিক আছে। এবার এখান থেকে নেক্সট কী হবে, এই c by x minus c plus c by x minus c. এখানে কোন প্রপার্টি কাজে লাগালাম, দেখো এ একটা সংখ্যা, বি একটা সংখ্যা, এদের যোগ করলাম, এটা যদি এক্স দিয়ে ভাগ করা হয় তাহলে এটা আলাদা আলাদা করে এই এক্স এদেরকে ভাগ করবে, অর্থাৎ এ বাই এক্স লেখা যাবে প্লাস বি বাই এক্স। সেই একই নিয়মে দেখো টু সিকে কি লেখা যায়, সি প্লাস সি, তাহলে একবার সিকে পুরো এই এক্স মাইনাস সি ভাগ করবে, আবার এই সিকে এক্স মাইনাস সি ভাগ করবে। এটা সব থেকে সোজা উপায় বোঝার জন্যে। আর নইলে তোমরা দেখো এখানে দুই যেহেতু এই সি ইন্টু এক্স মাইনাস সির সাথে গুণ আছে, তার মানে এইরকম জিনিস কটা আছে, দুটো আছে, তাই আমরা এখানে লিখতে পারি direct C by X minus C plus C by X minus C. আমি তোমাদেরকে লজিক বলে দিলাম, এই হচ্ছে এটা লেখার পিছনের। ওকে, নেক্সট কী করবো, এই সি বাই এক্স মাইনাস সিকে এদিকে নিয়ে আসবো, তাহলে A by X minus A minus C by X minus C, তাই তো? আর এদিকে কত আছে, C by X minus C একটা রয়ে গেল, আর এই বি বাই এক্স মাইনাস বিটাকে এদিকে নিয়ে আসবো, তাহলে B by X minus B. Next line কী হবে দেখো, X minus A into X minus C, আর এদিকে কী হবে, উপরে কত হবে, A into X minus C, তাই তো, বিয়োগ C into X minus A. তাহলে কি হলো এখানে, এখানে আলটিমেট আমরা করলাম নিচে লসাগু করে তারপরে সেখান থেকে আমরা পুরো ক্যালকুলেশন করলাম। একইভাবে এদিকে লসাগু কত আসবে, X minus C into X minus B, তাই তো, আর উপরে কত হবে, সি গুণ এক্স মাইনাস বি মাইনাস দিয়ে বি গুণ X minus C X minus C. Okay, এবার নেক্সট লাইনে দেখো দুই দিকেই কি আছে, এক্স মাইনাস সি আছে, এক্স মাইনাস সি আছে, তাই তো। এবার এই এক্স মাইনাস সি এখানে কি আছে, ভাগ আছে, ওইদিকে যদি নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে উপরে উঠে গেলে কেটে যাবে, এক এইভাবে কাটা যায়। আরেক কি করা যায়, এদের দুই দিকেই যদি আমি এক্স মাইনাস সি দিয়ে উপরে গুণ করে দিই তাহলে উপর নিচে কেটে যাবে, ঠিক আছে। তো তোমরা যেটা বললাম সেটা চলো করি এক এক করে। তাহলে উপরে যেটা আসে অ্যাজ it is গুণ করে দাও, এবার ক্যালকুলেশন করো, তাহলে উপরে কি আসছে, A X minus AC minus C X plus A C, তাই তো। আর নিচে কি আছে দেখো, X plus A sorry X minus A, এইটুকু রাখলাম। এবার এই যে এক্স মাইনাস সিটা এখানে কি ভাগ আছে নিচে, ওদিকে গেলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তো আমরা ওদিকে পাঠিয়ে দেবো, ঠিক আছে। এবার সি উপরে গুণ করো, C X minus B into C minus B X মাইনাসে মাইনাসে plus B into C by X minus C into X minus B, আর এই যে এক্স মাইনাস সিটা ছিল এটা এদিকে গুণ হয়ে যাবে, তাহলে কি হলো এক্স মাইনাস সি। এইবার দেখো উপরে এক্স মাইনাস সি নিচে এক্স মাইনাস সি কেটে গেল, এখানে মাইনাস বিসি প্লাস বিসি কেটে গেল, এখানে মাইনাস এসি প্লাস এসি কেটে গেল। ওকে, তাহলে কি পড়ে থাকে দেখো নেক্সট লাইনে, A X minus C X, তাই তো। এবার দেখো দুজনের মধ্যে এক্স আছে, তো ডাইরেক্ট আমি যদি কমন নিয়ে নিই তাহলে কী হবে, A minus C into X আর নিচে কত হবে এক্স মাইনাস এ। একইভাবে এইদিকে কি আছে দেখো, C x minus B x, দুজনের মধ্যে এক্স আছে, তাহলে সি মাইনাস বি এক্স আমি কমন নিয়ে নিলাম, পড়ে থাকলো কত এক্স মাইনাস বি, তাই তো? এইবার তাহলে C minus B into x by x minus b. এইবার দেখো এদের সবাইকে আমি একদিকে নিয়ে আসছি, তাহলে নেক্সট লাইনে ক্যালকুলেশন কী হবে, A minus C by x minus A into x, তাই তো, মাইনাস মাইনাস দিয়ে কী হবে এই পোর্শনটা, that is C minus B into x by x minus b equal to zero. আশা করি এতটুকু বোঝা গেছে, ঠিক আছে। এইবার আমরা নেক্সট লাইন কী হবে দেখো, দুজনের মধ্যে আমাদের এক্স কমন আছে, তাহলে কি হবে এক্স আমি কমন নিয়ে নেবো, এদের দুজনের মধ্যে দেখো এক্স আছে, তাহলে এক্স কমন নিয়ে নিলাম, পড়ে থাকলো কত A minus C by x minus A minus of C minus B by x minus B, তাই তো, ইকুয়াল টু জিরো। এইবার দেখো সেই ফরমেশন চলে আসলো দুটো সংখ্যার গুণফল আকারে ইকুয়াল টু জিরো। তাহলে সেখান থেকে কি বলতে পারি, একবার এক্স ইকুয়াল টু জিরো আর একবার এই পুরো সংখ্যাটা ইকুয়াল টু জিরো। তো চলো এটাকে সলভ করা যাক। নেক্সট লাইন আমি এখান থেকে কি লিখতে পারি, এক্স ইকুয়াল টু জিরো অথবা কি লিখতে পারি A minus C by x minus A minus দিয়ে C minus B by x minus B, C minus B by x minus B equal to zero, তাই তো? এবার কি হবে, এখান থেকে এক্স ইকুয়াল টু জিরো তো আমরা পেয়ে গেছি, এবার এইটাকে যদি সলভ করা হয় তাহলে কী হবে, এটাকে সলভ করার সবথেকে সোজা নিয়ম, এখানে হয় লসাগু করো করে গুণ করো, আর রাদার কী করতে পারো এটাকে ওদিকে নিয়ে যাও, নিয়ে গিয়ে তারপরে কোনাকুনি গুণ করো, ঠিক আছে। তাহলে আমরা সেটাই করি, ধরো A minus C by x minus A equal to C minus B by x minus B. এবার কোনাকুনি গুণ করো, তাহলে কত হবে A minus C into x minus B equal to x minus A into C minus B, তাই তো? এবার গুণ করলে কত আসে A into x that is A x minus A B minus C x minus মাইনাসে প্লাস বি ইন্টু সি। একইভাবে এদিকে করলে x into C minus B x minus A C plus plus কত আসবে এ বি, তাই তো? নেক্সট লাইন কি হচ্ছে দেখো, এখান থেকে এক্সের যে টার্মগুলো সেগুলোকে আমি বাদিকে রাখবো আর বাকিগুলোকে ওদিকে নিয়ে যাবো। তাহলে এ এক্স আছে মাইনাস সি এক্স আছে, আর ওদিক থেকে দেখো কি আছে বি এক্স আছে আর সি এক্স আছে, তাহলে সি এক্সটা এদিকে আসলে মাইনাস সি এক্স হবে আর বি এক্স মাইনাস এ আছে এদিকে হয়ে যাবে প্লাস বি এক্স। আর একইভাবে এদিকে কি ছিল এ বি আছে মাইনাস এসি আছে, এদিকে মাইনাস এ বি আছে, ওদিকে গেলে কি হবে প্লাস এ বি হয়ে যাবে, আর কি হবে প্লাস বিসি ছিল এদিকে গেলে মাইনাস বিসি হয়ে যাবে, ঠিক আছে। আশা করি এতটুকু বোঝা গেছে। নেক্সট লাইনে দেখো এদের সবার মধ্যে এক্স আছে, কমন নিয়ে নেবো। দেখো এখানে এক্স একটা আছে তাই এ লিখলাম, এখানে দেখো সি এক্স দুটো আছে, ঠিক আছে, তাহলে কি হবে মাইনাস টু সি হবে, কারণ এক্স তো কমন নিয়ে নিলাম। তারপরে কি Plus B equal to এইখানে কি আছে দেখো, এ বি দুটো আছে, that is two A B minus A C minus B C. Next লাইনে কি জাস্ট এক্স বার করতে হবে, তাহলে এক্স ইকুয়াল টু লেখো two A B minus A C minus B C, আর এই পুরো পোর্শনটা তলায় চলে আসবে, that is A minus two C plus B. এই হয়ে গেল এক্সের আর একটা মান। তাহলে একটা এক্সের মান পেলাম জিরো, আর একটা মান এইটা। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এখানে কোথায় আমরা ট্রিক অ্যাপ্লাই করলাম, এইখানে এই যে টু সিকে আমরা two C by X minus C এটাকে আমরা স্প্লিট করে অর্থাৎ আলাদা করে লিখলাম, তারপরে এই প্রসেসে এগোতে হবে। তো এখানে ট্রিকটা হচ্ছে এইখানে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা এটা নোট ডাউন করে নাও। নেক্সট কোয়েশ্চেন একুশ দাগ, এটা এই এক্সারসাইজের লাস্ট অঙ্ক। তো চলো এটা সলভ করা যাক। কি বলেছে, বলেছে X square minus root three plus two into X plus two root three equal to zero. তাহলে দেখো এখানে অলরেডি এরা এই যে টু রুট থ্রি এটা সাহায্য নিয়ে এটা লিখে দিয়েছে, কারণ দেখো এখানে ওয়ান আছে, এখানে ইন্টু টু রুট থ্রি, তাহলে কত হয় টু রুট থ্রি। এবারে সেই টু রুট থ্রিকে আমরা সাজিয়ে লিখছি কী হবে রুট থ্রি প্লাস টু, এভাবে এরা সাজিয়ে বানিয়ে রেখে দিয়েছে। তো আমাদের জাস্ট এখান থেকে ক্যালকুলেশন করলেই হয়ে গেল, আলাদা করে আর মিডল টার্মের জন্য সাজাতে হবে না, কারণ এরা সাজিয়ে রেখেছে। তাহলে X square minus root three into X প্লাসে মাইনাসে minus two X plus two root three equal to zero. Next line কী হবে, এখান থেকে এক্স কমন যাবে, তাহলে পড়ে থাকলো এক্স মাইনাস রুট থ্রি, এখান থেকে মাইনাস টু কমন যাবে, তাহলে কত হবে X minus root three equal to zero. Next line দেখো দুজনের মধ্যেই এক্স মাইনাস রুট থ্রি আছে, কমন নিয়ে নিলাম, পড়ে থাকলো X minus two equal to zero. সেই ফরমেশন চলে আসলো, দুটো সংখ্যার গুণফল জিরো, সেখান থেকে এরা আলাদাভাবে জিরো হবে, অর্থাৎ একবার X minus three equal to zero আর একবার এক্স মাইনাস সরি থ্রি না X minus root three equal to zero আর একবার X minus two equal to zero. সেখান থেকে আমরা কী পাবো, এক্স ইকুয়াল টু একটা টু পেলাম, আর এখান থেকে পেলাম X equal to root three, অর্থাৎ এক্সের দুটো মান, একটা হলো হচ্ছে রুট থ্রি আর একটা হলো টু। ওকে, তাহলে এখানেই কোষে দেখি এক পয়েন্ট দুইয়ের সমস্ত কোয়েশ্চেন সলভ করা কমপ্লিট হলো। নেক্সট ক্লাসে আমরা কোষে দেখি এক পয়েন্ট তিন স্টার্ট করব। আজকে এই অবধিই থাকলো। যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, নেক্সট ক্লাসে সেই সমস্যা নিয়ে ডিসকাস করা হবে। আজকে এ পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.